শ্যামলী অনিকেত ডিনার করে যাওয়ার পথে ওর হুন্ডা দিয়ে মারার চেষ্টা করলে বুঝতে পেরে যায় অনিকেত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনিকেত লুচি খেতে যায়, আর তখন অনিকেতকে লুচি দিয়ে দেয় শ্যামলী। শ্যামলীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে হাসতে থাকে অনিকেত, আর এটা দেখার পর মন্দার আর রোহিণী খুশি হয়ে যায়। মন্দার আর রোহিণী কথা বলতে থাকে। মন্দার তখন বলতে থাকে, দেখেছিস তো শ্যামলী দিকে কিভাবে তাকাচ্ছে, শাহরুখ খানের মতো ড্যাব ড্যাব করে তাকিয়ে আবার হাসছে। তার মানে তোমার দাদার মনে ধরেছে শ্যামলীকে, বোঝাই যাচ্ছে। এরপর বলে হ্যাঁ। আর তখন মন্দার একটা বুদ্ধি করে নেয়। মন্দার তখন বলতে থাকে আমার পেটে ব্যথা করছে, যাতে করে মন্দারের সাথে শ্যামলী অফিসে যেতে না হয়, অনিকেত আর শ্যামলী একসাথে যেতে পারে। মন্দার তখন রোহিণীকে বলে, রোহিণী আজকে আমি অফিসে মনে হয় যেতে পারবো না, শ্যামলী তোর সাথে যেতে পারবো না রে আজকে। আর তখন রোহিণী বলে, হ্যাঁ হ্যাঁ তোমার অবস্থাটা খারাপ, এই অবস্থায় যেতে হবে না, তুমি বরং ঘরে চলো। আর তখন শ্যামলীও বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আজকে তোর এই অবস্থায় যেতে হবে না, তুই ঘরে যা। আর রোহিণী দিদি তুমি একটু দেখে রেখো, হ্যাঁ আমি বরং অফিসে চলে যাই। এ কথা বললে শ্যামলী সবাইকে বলে যেতে লাগে। আর তখন অনিকেত বলছে, শ্যামলী দাঁড়ান। তখন বলে, আমিও তো অফিসে যাব, আপনি তো তাহলে আমার সাথেই যেতে পারেন আমার গাড়ি দিয়ে। এরপর দেখা যায় রোহিণী, প্রিয়া আর অনিকেতের বাবা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ শ্যামলী তুই তো এখন অফিসেই যাবি, আর একই জায়গায় যখন যাবি তাহলে আলাদা গাড়ি ভাড়া করে যাওয়ার কি প্রয়োজন, তুই বরং অনিকেতের সাথেই যা। এই বলে যেতে লাগে। আর তখন অপরাজিতা বলে, না না একসাথে যাওয়ার কি আছে, একই জায়গায় কাজ করে তাতে কি, একসাথে গেলে কে কি ভাববে। আর তখন অনিকেতের বাবা বলে, কে কি ভাববে মানে, কিছু ভাববে না, কিছু ভাববে না, আচ্ছা যা তো তোরা যা। আর অপরাজিতা তুমি বরং একটা কাজ করো, আরো দুটো লুচি দাও। এই বলে অপরাজিতাকে কাজে ব্যস্ত করে নেয়। আর এদিকে শ্যামলী আর অনিকেত বেরিয়ে যায়। আর অনিকেত বাহিরে গিয়ে শ্যামলীকে বলতে থাকে, শ্যামলী অনেক অনেক ধন্যবাদ, thank you. এ কথা বললে আর তখন অবাক হয়ে যায় শ্যামলী। শ্যামলী তখন বলে, স্যারের কি হয়েছে, স্যার এমন ব্যবহার করছে আর thank you দিচ্ছে। আর তখন শ্যামলীকে অনিকেত বলছে, যাওয়ার জন্য মানে আমার সাথে যাওয়ার জন্য আপনাকে thank you. এই বলে দুজনে মিলে গাড়িতে উঠে যায়। আর তখন শ্যামলী দিকে বারবার করে তাকাতে থাকে অনিকেত। শ্যামলী তখন বলতে থাকে, স্যারের কি হয়েছে ঠিকই, স্যার আজকে এভাবে তাকাচ্ছে, আবার মুচকি মুচকি হাসছে, আর ব্যবহারটাও চেঞ্জ হয়ে গেছে। একদিনই সবকিছু চেঞ্জ হওয়া কি সম্ভব? আমি এখন কি করব? মনে হচ্ছে স্যার কিছু আমাকে বলতেও চাচ্ছে, আমি এখন কি বলবো আমি তো কিছুই বুঝতে পারছি না। এই সমস্ত বলতে থাকে। এরপর এদিকে অনিকেত বলছে, শ্যামলী তার আগে বলে, স্যার আপনি কি কিছু বলতে চাইছেন? আর তখন বলে, না মানে আসলে শ্যামলী আমাদের এই সম্পর্কটার কথা যদি আমরা অফিসে গিয়ে মানে সবকিছু বলে দেই তাহলে কেমন হয়? আমি সিদ্ধান্ত নিয়েছি আমাদের সম্পর্কর কথা, এই যে আমরা স্বামী স্ত্রী, এই সম্পর্কের কথাটা আমরা সবার সামনে বলে দিব। আর তখন শ্যামলী তো অবাক হয়ে যায়। এরপর মনে মনে বলতে থাকে, মহেশ্বর আমার সাথে এই সমস্ত কি হচ্ছে, আমি এখন কি করব? স্যারকে হ্যাঁ বলবো নাকি না করব, আমার কি করা উচিত? এই সমস্ত ভাবে। আর অনিকেত আবারও জিজ্ঞেস করে যে এতে আপনার কি মত, আমি কি বলবো?
আর তখন শ্যামলী কিছুই বলে না। এরপর রাস্তার পাশে গিয়ে বলতে থাকে, আমাকে না এখানে নামিয়ে দিন স্যার। আর তখন বলে, মানে আপনি এখানে কেন নামবেন? এরপর বলে, আসলে চলেই তো এসেছি, আমি এখান থেকে নেমে বরং অফিসে চলে যেতে পারবো, আপনি চলে যান, আপনি অফিসে চলে যান, আপনার মিটিং আছে তো দেরি হয়ে যাচ্ছে। এরপর বলে, হ্যাঁ আপনিও যাবেন, আর আমি তো বললাম যে আমাদের সম্পর্কের কথা সবাইকে বলে দিব, তাহলে আপনার আলাদা যাওয়ার কি আছে? এরপর বলে, আচ্ছা আপনি যান, পরে কথা হবে, আপনার মিটিং হবে তো, মিটিং দেরি হয়ে যাবে। এই বলে শ্যামলী নেমে যায়। আর শ্যামলী নেমে যাওয়াতে অনিকেত অনেকটাই কষ্ট পায়। এরপর শ্যামলীকে বারবার করে তাকাতে থাকে অনিকেত, আর অনিকেত চলে যায় অফিসে, দুজনে মিলেই চলে যায়। এদিকে শ্যামলী এসে সবাইকে খাবার সলভ করে দেয় আর সবাই খেতে থাকে। আর তখন অনিকেতও এসেছে, এসে বলতে থাকে, শ্যামলী আপনার সাথে আমার কিছু কথা আছে। এরপর শ্যামলী কিছু না বলেই বলে যে, স্যার আপনি কফি খাবেন তো? এরপর কফি নিয়ে আসে আর বলে, আপনাকে বললাম তো আমার কিছু কথা আছে। এদিকে দেখা যাবে দুজন মেয়ে বসে বসে বলতে থাকে যে ওরা আবার কি কথা বলছে। শ্যামলী বলছে, স্যার আপনি কিছু খাবেন, চাইনিজ বা কিছু? তখন বলে, না না, আপনি তো জানেন সকালে আমি লুচি খেয়ে এসেছি, তাহলে এখন আবার আপনি খাবার খাচ্ছেন? আর তখন এদিকে সে কথা শুনে দুজন বলতে থাকে, বাড়িতে কি খেয়েছে না খেয়েছে এই সমস্ত কথা এখন বলছে ন্যাকা। শ্যামলী এটা শুনতে পায় আর গিয়ে তাদেরকে বলতে থাকে, তোমাদের খাওয়া হয়েছে, আর কি লাগবে কিছু? তখন বলে, না না। এরপর বলে, তাহলে আসতে পারো। এই বলে টেবিলটা পরিষ্কার করতে বলে একজন। এরপর সবাই ওখান থেকে চলে যায় খেয়ে। আর অনিকেত তখন বলে, আপনি মানে আমি বুঝতে পারছি না, এই যে আপনার এই আমার সম্পর্কের কথাটা সবাইকে বলতে চাইছি, আপনি এড়িয়ে যাচ্ছেন, কেন এড়িয়ে যাচ্ছেন? আপনি কি চাইছেন না আমাদের সম্পর্কের কথা সবাইকে বলি? তখন শ্যামলী অনিকেতকে অনেকগুলো কড়া কড়া কথা শোনায় আর বলে, শুনুন, আপনি যতটা সহজ ভাবছেন ততটা না, একদিনে কি সবকিছু পাল্টে যায়? আমি পারবো না স্যার, আমাকে একটু সময় দিন, আমার সময় লাগবে। একদিনে সবকিছু ভুলে যাওয়াটা আমার পক্ষে সম্ভব নয়। আপনারা মানে আপনাদের ছেলেদের এই একটা দোষ, আপনারা মেয়েদের দিকটা বুঝতেই চান না, আমাকে তো একটু সময় দিতে হবে। আর তখন এই সমস্ত বলে চলে যায়। অনিকেত কষ্ট পায়। অনিকেত তখন বলে, ঠিকই তো, আমি শ্যামলীর সাথে যা যা ব্যবহার করেছি অনেক খারাপ ব্যবহার করেছি, শ্যামলীকে তো তার জন্য সময় দেওয়া উচিত, আর প্রত্যেকটা সময় ওকে ভালোভাবে দিতে হবে, ভালোভাবে ব্যবহার করতে হবে। এই সমস্ত ভাবতে থাকে যে আর কখনো আমি খারাপ ব্যবহার করব না, প্রত্যেকটা সময় আমি ভালো ভালো সময় আমি ক্ষমা চাইবো ওনার কাছ থেকে, এই সমস্ত বলতে থাকে। এরপর এদিকে দেখা যাবে আর রোহিণীর ঘরে যেতে লাগে। আর তখন পিসিমণি এসে বলতে থাকে, কি ব্যাপার, তুই এখন কোথায় যাচ্ছিস? এরপর বলে, রোহিণীদের সাথে একটু দেখা করব, দরকার ছিল। তখন বলে, ওদিকে তুই যাবি না, তুই জানিস না আজকে তোর আর প্রতিমের কালরাত্রি, এখন তুই ওদিকে যাবি কেন? তুই মনে রাখ, আগে তুই মেয়ে ছিলি, এখন এই বাড়ির বউ, এই বাড়ির বউ তুই, মেয়েও তুই, কিন্তু তোকে সেটা মেনে চলতে হবে। আমি এই বিয়েতে রাজি হয়েছি শুধু আমার ছেলের মুখের দিকে তাকিয়ে, তাই বলে যে তুই যখন তখন যেটা খুশি সেটা করবি সেটা আর হবে না। তুই এই বাড়ির বউ, আজকে কাল রাত্রি আমি চাই না আমার ছেলের অমঙ্গল হোক, বুঝতে পেরেছিস? আর এই যে যখন তখন বাহিরে যাচ্ছিস এই সমস্ত করতে পারবি না, একটু ছটপটানি না তোকে কমাতে হবে, বুঝতে পেরেছিস? আমি তোর শাশুড়ি, আর তুই আমার কথা মেনে চলবি, আমার কথা যদি মেনে না চলিস তাহলে খারাপ হবে। আর প্রতিমকে তুই তামারই বলতে পারবি না, তুমি করে বলতে হবে।
আর আমার কথাগুলো যদি মেনে চলতে পারিস তাহলে ভালো, আর নয়তো কথা বলে ওখান থেকে চলে যায়। আর তখন প্রিয়া বলছে, এখন আমাকে এই সমস্ত মেনে চলতে হবে, আমি তো এবারের মেয়ে, সেটাও তো ভাবতে হবে। আর হঠাৎ করেই কি আমি ওকে তুমি বলে বলতে পারবো? ও গো, নেও গো, এই সমস্ত বলতে পারবো? আমার পক্ষে সম্ভব না। আমি কি করব এখন? সবটা শ্যামলীদিকে জানাতে হবে। এই বলে ওখান থেকে চলে যায়। আর আড়াল থেকে মন্দা সমস্তটা শুনে নেয়। আর তখন বলে, কতগুলো কথা শোনালো, ওরে বাবা, এই সমস্ত নিয়ম কারণ। আমার তো তুই বলতেই ভালো লাগে, আমি তো রোহিণীকে তুই বলি, আমার এটাই মনে হয় যে সবচেয়ে আপন। এরপর দেখা যাবে শ্যামলী চলে আসে, আর শ্যামলী এসে সবাইকে ডাকতে থাকে। তখন বলে, তোমরা সবাই কোথায়? আর তখন বলে, জানিস মন্দার, আজকে না একটা খুশি খবর আছে। মন্দার তখন বলে, হুম, থাকবেই তো, দুজন একসাথে গেছিস। আর কথা বললে শ্যামলী তখন বলতে থাকে, ও তোর না পেটে ব্যথা ছিল, আচ্ছা তোর পেট ব্যথা কোথায় গেল? তুই এটা ইচ্ছে করেই করছিস তাই না? আর তখন বলে, না না, ইয়ে মানে, আর তখন শ্যামলী বুঝতে পেরে যায় যে ইচ্ছে করেই পাঠিয়েছে যাতে করে অনিকেতের সাথে যেতে পারে। এরপরেই দেখা যাবে অনিকেত চলে আসে, আর অনিকেত এসে বলতে থাকে, শ্যামলী আপনার সাথে আমার কিছু কথা আছে। তখন বলে, হ্যাঁ বলুন। এরপর মন্দার ইচ্ছে করে বলে, আবার আমার পেটে কামড়াচ্ছে রে শ্যামলী, আমি যাই। কথা বলে আড়ালে চলে যায়, আর আড়াল থেকে দুজনে কথাগুলো শুনতে থাকে। এরপর এদিকে অনিকেত বলছে, আচ্ছা শ্যামলী, আজকে আপনি আমার সাথে ডিনার করতে যাবেন? এ কথা শুনে অবাক হয়ে যায় শ্যামলী, আর বলে, ডিনার? হঠাৎ করে ডিনার করতে যাব? তখন বলে, হ্যাঁ আপনার সাথে আসলে কিছু আমার কথা ছিল। এদিকে মন্দার এই কথা শুনে খুশি হয়ে যায় আর বলে, শ্যামলী রে না করিস না, যা যা, তুই না করিস না, ভালো হবে, তোরা দুজন একসাথে মিলেমিশে থাকবি, এটাই তো চাই। আর তখনই শ্যামলীও মনে মনে ভাবতে থাকে, আমারও তো আপনার সাথে কিছু কথা ছিল, আর সেই কথাগুলো বলতে তো হতোই, তাহলে ভালোই হবে, আমার কথাগুলো আপনাকে বলে দেব। এই কথা বলে শ্যামলী তখন বলে, আচ্ছা ঠিক আছে, যাব আপনার সাথে। এই বলে হেসে দেয় আর বলে, আমি রেডি হয়ে আসছি। তখন শ্যামলী চলে যায় রেডি হতে, আর এদিকে অনিকেতও চলে যায় রেডি হতে। অনিকেত রেডি হয়ে এসে দাঁড়িয়ে থাকে, আর তখন মন্দার বলে, আমি এই ব্যাপারটা রোহিণীকে বলি। এই বলে মন্দার ওখান থেকে চলে যায়। আর এদিকে অনিকেত রেডি হয়ে নিচে এসে দাঁড়িয়ে থাকে, শ্যামলীর জন্য অপেক্ষা করতে থাকে। ঠিক তখনই শ্যামলীও চলে এসেছে, আর শ্যামলীকে খুব সুন্দর লাগছে এটা দেখেই অবাক হয়ে যায় অনিকেত। অনিকেত শ্যামলীর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। এরপর দেখা যাবে পরবর্তী পর্বে শ্যামলীকে নিয়ে ডিনারে যায় অনিকেত, আর সেখানে গিয়ে প্রপোজ করে। ফেরার পথে অরু শ্যামলীকে মারার জন্য গুন্ডা পাঠিয়ে দেয়, আর শ্যামলীকে বাঁচিয়ে নেয় অনিকেত। আর তখন সেই গুন্ডাগুলোর কাছ থেকে শুনতে পারে, মানে তাদের আকুতি মিনতি দেখেই বুঝতে পেরে যায় যে অরুই পাঠিয়েছে শ্যামলীকে মারতে। তখন অনিকেত খুব রেগে যায়। তো বন্ধুরা, এমনটা হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত।